আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। এর সারা জীবন আপনাদের জন্য বিভিন্ন ভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। একটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর যে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করতে, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি। তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিছি। আমার শত্রুর অভাব নাই।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ব্যারিস্টার সুমনের যেগুলো ভিডিও ফুটেজ দেখলেন, আজকে সব প্রত্যেকটা ভিডিও ফুটেজ দেখানো হবে। শুধু তাই না, ব্যারিস্টার সুমন শেখ হাসিনা এবং বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে নিয়ে কি বললেন সেটাও আজকের ভিডিওতে দেখানো হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা ব্যারিস্টার সুমনের কাছে চলে যাব।
আমি বারবার বলে আসছি, আমলাদের দায়িত্ব যে আমলাদের যে দায়িত্ব, এই দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দায়িত্বের মধ্যে থাকেন। মায়ের চেয়ে যখন মাসির দরদ বেশি হয়ে যায়, তখনই আমি বারবার বলছি এইটাই সন্দেহের কারণ হয়ে যায়। কারণ মা তো মা, আর মাসি তো মাসি। আর মাসি যখন মায়ের দায়িত্ব নিয়ে নিতে চায়, তখন কিন্তু মনে রাখবেন এই পরিবারের জন্য অশনি সংকেত। ফেরাউনের আমল থেকেও নাকি আমলাদেরকে নাকি কোনোদিন লস করানো যায় না, তারা কোনো না কোনো ভাবে লাভ হবেই, কিন্তু সব লস হয় রাজনীতিবিদদের। তাই আমি একটা কথা বলবো, আর গুলাতে করেন না পানি। এখন যে যেভাবে আছে এটারে কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, এটার কিন্তু পরিণতি শুভ হবে না। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে দুই তিনটি কথা বলতে আসছি। যে মানুষগুলা বাংলাদেশে সৃষ্টি করলো, যে মানুষগুলা বাংলাদেশ সৃষ্টি করতে গিয়ে তাদের পরিবারের অনেক মানুষকে হারাইলো, কোনো কথা বলার ইচ্ছা ছিল না। কিন্তু আজকে যখন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের একটি প্রেস রিলিজ দেখলাম, মানে যেটা বলা হয় আমলাদের যে অ্যাসোসিয়েশন, এটার প্রেস রিলিজ দেখলাম। এই প্রেস রিলিজের লাস্টের যে দুই লাইনে বলা হয়েছে যে রাজনৈতিক দুর্বৃত্তদের বিচার হবে, তখন আমার মনে হয়েছে যে আপনারা কাদেরকে রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন? যিনি নৌকার নির্বাচন করে তাকে আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন, ক্ষমতাপ্রাপ্ত যিনি তাকে আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন শুধু আমলা হওয়ার কারণে।
আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই যে এই পরিবারের কাউরে যদি আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলেন, তাহলে আমাদের তো আর আসলে এই রাজনীতি করা না করা প্রায় সমান হয়ে যায়, আমাদের তো আর কোনো ভ্যালুই থাকবে না। শুনেন, মনে রাখবেন, রাজনৈতিক কর্মীরা সবসময় দুঃসময়ে সবসময় দলের পাশে থাকছে। রাজনৈতিক কর্মীরা সবসময় অভিমানী হয়, কিন্তু কখনো বেইমান হয় না। আমি বারবার বলার চেষ্টা করছি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, উনি ছাত্রলীগের ছাত্রলীগ করতেন এবং বঙ্গবন্ধুর আদর্শেরই একজন সৈনিক। কিন্তু উনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি যদি সত্যিকার অর্থেই দলের ভালো চাইতেন, তাহলে যদি কোনো কারণে কোনো অন্যায় হয়েও থাকে, তাও আপনি এটাকে মিটমাট করতে পারতেন। কারণ আপনার মিটমাট করার উদ্দেশ্য থাকতো, আপনার উদ্দেশ্য না, উদ্দেশ্য থাকতো যে কোনোভাবেই যেন এই দুইটা সংস্থা, একটা হচ্ছে গিয়ে রাজনীতি, রাজনৈতিক একটি কর্পোরেশন, আর একটি হচ্ছে কি আপনাদের আমলাদের হচ্ছে কি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ, এই দুইটা ফোর্সের মধ্যে এই ধরনের আপনারা কি কারণে এত বিতর্কিত করলেন? চাইলে তো আপনারা এটারে মিটমাট করতে পারতেন, হয়তো বিচারের জায়গা ছিল, আপনারা এই বিচার দিতে পারতেন, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিতে পারতেন। আজকে যে জিনিসটা আপনারা এই দাবি করে যে জিনিসটা করলেন, আপনি এমন এক পরিবারের বিরুদ্ধে একটা তকমা দিচ্ছেন যে রাজনৈতিক দুর্বৃত্ত। আপনারা কি জানেন যে এই তকমা আস্তে আস্তে কিন্তু এই এই প্রাণের যারা আওয়ামী লীগ, এই মানুষগুলো আস্তে আস্তে হারাই যাবে। আদর্শের যারা বহন করে তারা কিন্তু মানুষগুলো হারাই যাবে। এই ধরনের মানুষকে, বঙ্গবন্ধুর পরিবারের লোকজনকে যদি আপনারা এই এই ধরনের তকমা দেন, তাইলে কিন্তু দেখেন আপনারা কিন্তু সারা জীবনই সুবিধাভোগী। আপনারা আপনি তো কয়দিন পরে আপনি হয়তো ডিসি হবেন বা এডিসি হবেন, আপনি হয়তো তখন এখন জয় বাংলা বলেন, পরে হয়তো বাংলাদেশ জিন্দাবাদ বলবেন, কিন্তু আপনারা বলতে পারবেন। কিন্তু যারা রাজনৈতিক কর্মী তাদের জীবনে বদলাবে না, কারণ তারা জানে যে এই দলটা যদি না থাকে তাইলে হয়তো এই দলের জন্য যে পরিণাম বয়ে আসবে এটার জন্য সবাইকে এটা ফেস করতে হবে। এই রাজনৈতিক মানুষগুলা একদিন পরিবারই হয়তো যদি দল ক্ষমতায় না থাকে, এরাই হয়তো বন্দুকের মুখে আসবে, এরাই হয়তো জীবনের বিভিন্ন কিছু লস করবে, কিন্তু আপনারা ফেস করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা করেনও না। আমি মনে করি যদি কোনো সামান্য অপরাধও হয়ে থাকে, এটি দুইটি কনস্টিটিউশনাল দুইটি ইনস্টিটিউশন, এখানে এই দুইটার মধ্যে আমাদের নিজেদের লোকই যদি আপনারা দাবি করেন, এটা অনায়াসে মিটমাট করতে পারতেন। আজকে সব জায়গার মধ্যেই আপনারা ঝামেলা তৈরি করে ফেললেন। কোন একটা বড় ঝামেলা হইলে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, আরো বড় বড় নেতৃবৃন্দ ছিলেন, ইভেন আবুল হাসনাত আব্দুল্লাহ সাহেব ছিলেন, তাদের সাথে বসে এই সমস্যাটা সমাধান করা যেত।
আপনারা এটারে পুরা রাষ্ট্র করে দিয়ে আমি মনে করি পুরা রাজনীতিবিদদেরকে আপনারা আস্তে আস্তে মার্কেট থেকে চাচ্ছেন যে সব রাজনীতিবিদরা যেন আউট হয়ে যায় এবং যারা বঙ্গবন্ধুকে ধারণ করে, প্রাণে মনে যারা ধারণ করে, তারা যেন আস্তে আস্তে নিরুৎসাহিত হয়। এইভাবে হইলে একটা দেশ চলতে পারে না। আমি বিশ্বাস করি এখন সময় আসছে, আমরা আপনারা আপনাদের ডিউটি করেন, আমাদেরকে আমাদের ডিউটিটা করতে দেন। আর এই দুইজন মিলেই তো আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই। কিন্তু আপনারা যদি আপনাদের আপনাদের অবস্থান থেকে যদি আপনারা বর্ডার লাইন পার হয়ে আপনারা মাসির জায়গা থেকে যদি মায়ের ভূমিকা পালন করতে চান, তাইলে কিন্তু আপনারা আমাদেরকে সর্বনাশ করবেন। আপনারা তো লাভবান কোনো না। আমি আওয়ামী লীগের দালালি। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আমার শত্রুর অভাব নাই। আপনারা যারা দেশের ভালো চান তারা ভুল বুঝে আমাকে ভুল বুঝেন না, তাহলে আমার কাজ করতে দেন, মনের দিক থেকে কষ্ট দিয়েন না। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জানেন যে গেছে হচ্ছে, তারপর আমার মনে হয়েছে শুধু ব্যারিস্টার তো না, সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি কাজ করি, আমার দুইটা কথা বলা দরকার। মানুষের সিম্পিতি আবার আছে, আমি নাকি উনার সাথে দেখা করি নাই, তিনবার নাকি উনি গেছেন, আমি নাকি চিটারের মতো, উনি আমার চিটারও বলার চেষ্টা করছেন। কিন্তু এইসব কাজ আমি করবো না, কারণ এত নিচে এই ধরনের লোকের বিরুদ্ধে আমি কখনো আমি প্রতিবাদ করি হচ্ছে গিয়ে বড় বড় মানুষের বিরুদ্ধে যারা সমাজের ক্ষতি করে। শুনেন, সারা জীবন আপনাদের জন্য বিভিন্ন ভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, দুই হাজার এক সালের সবচেয়ে খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোন বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি দ্বারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি। তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিছি। আমার শত্রুর অভাব নাই। আপনারা যারা দেশের ভালো চান তারা ভুল বুঝে আমাকে ভুল বুঝেন না। আমার শত্রু আরো বহু শত্রু আছে যারা আমাকে শেষ করে দিতে চায়। আপনারা এটার সাথে শরিক হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা যারা আমাকে বকা দিচ্ছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চান। যদি বাংলাদেশের ভালো চান তাহলে আমার কাজ করতে দেন, মনের দিকে কষ্ট দিয়েন না। কাজ করতে দিলে দেখবেন একদিন বাংলাদেশে আমি জবাব দিয়ে এটা চাই।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।